ওস, আমি কেসি দাস। আজকে training five basic karate blocks. Block খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় ক্যারাটেতে। ক্যারাটেতে ব্লক ঠিকঠাক না শিখতে পারলে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তাই বিভিন্ন ধরনের ব্লকসগুলো প্র্যাকটিস করানো হবে আজকে। কী বাতাচ্ছি? Upper block, middle block, Shoto Uke. Shoto Uke দেখে দেখে প্র্যাকটিস করবে। শোতোউকি। এবার এই পাশ থেকে শোতোউকি। জাস্ট হাতের কাজটা দেখো কিভাবে হাতের তলা থেকে এইভাবে বার করতে হবে। এই ওয়ান, এই টু, থ্রি, ফোর, শোতোউকি। এবার ডাউন ব্লক, এই ওয়ান, এই টু, এই থ্রি। লক্ষ্য করো Basic Training ওয়ান, এই টু, থ্রি। বাম হাতটা কাঁধের কাছে নিলে এই ডান হাত, এই বাম হাত ডাউন, এই ওয়ান, এই টু, এই থ্রি। লক্ষ্য করো ওয়ান, ডান হাতটা দেখবে এবার টু, এই থ্রি। দেখে দেখে প্র্যাকটিস করো। এবার একটু গতিতে one two three four five six seven eight nine ten. এদিক থেকে একবার ওয়ান টু থ্রি। ঘরে নিয়মিত প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে, ঠিক আছে? এবার উচি উকি ইনসাইড ব্লক, এভাবে হাত রাখবে এই পজিশন, এই সামনে থেকে অ্যাটাক করলে জাস্ট এভাবে অ্যাটাক করলে এই ব্লক। আবার এই পাশ থেকে এইভাবে ব্লক করবে টু সাইড। এই হাত স্ট্রেট রাখলে এই জাস্ট ব্লক, এই হাত স্ট্রেট রাখলে এই ব্লক। এবার সামনে থেকে দেখাচ্ছি ওয়ান, এই two, three, four, five, six. প্রতিদিন একটু নিয়মিত প্র্যাকটিস করলে ইজি হয়ে যাবে। এবার তোমাদের দেখাবো শোতো উচি। উচি মানে আঘাত, নাইফ হ্যান্ড। এই অ্যাটাকটাকে বলে নাইফ হ্যান্ড। এটা বিভিন্ন স্থানে আঘাত করা যায়, এটা নাইফ হ্যান্ড।
এবার Shoto Uke knife hand block, Shoto Uke knife hand, Shoto Uke knife hand. One two three four. এবার একটু ফাস্ট দেখাই। One two three four five six. ব্লকগুলো খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এগুলোকে যথাযথ প্র্যাকটিস করার প্রয়োজন আছে। যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। আবার দেখো শোতো উকি নাইফ হ্যান্ড, এটাকে নাইফ হ্যান্ড বলা হয়, ঠিক আছে? ঘরে যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। Upper block, Shoto Uke, Uchi Uke, lower block, Shoto Uke knife hand, Shoto Uke knife hand. ঠিক আছে, ঘরে দেখে দেখে প্র্যাকটিস করো। ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, শেয়ার অবশ্যই করো। নতুন বন্ধুরা লাইক শেয়ার কমেন্টস করো, সাবস্ক্রাইব করো আর অল বটনে চেপে দিও। আবার একবার দেখাচ্ছি এই আপার ব্লক। এবার দেখাবো ডাউন ব্লক। এবার দেখাবো শোতো উকি। One two three four. এবার দেখাবো Uchi Uke. One two three four five six. Knife hand অ্যাটাকটা আরেকবার দেখাবো কিভাবে শোতো উচি করা হয়। নাইফ হ্যান্ড এভাবে আঘাত করা, নাইফ হ্যান্ড, ঠিক আছে? নাইফ হ্যান্ড লক্ষ্য করেছো? ঘরে প্র্যাকটিস করবে নাইফ হ্যান্ড। আরেকবার দেখাবো শোতো উকি, শোতো উকি নাইফ হ্যান্ড। এভাবে হাত এভাবে করবে, জাস্ট এভাবে হাত এইভাবে করবে, ঠিক আছে? লক্ষ্য করো, একটি হাত পিছিয়ে যাচ্ছে, একটি হাত এগিয়ে আসছে, ঠিক আছে? ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে? একটু স্পিডে দেখালাম। ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। ও।